Hello everyone, welcome to CRP Academy CRP Academy YouTube class. তোমরা এই মুহূর্তে যারা যারা লাইভ রয়েছে অতি অবশ্যই লাইভ চ্যাট অপশনে এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি জানাও এবং সাথে এটাও জানাবে আমাদের এই ক্লাসের অডিওটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা। তো গুড আফটারনুন সবাইকে, গুড আফটারনুন। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের রিজনিং এর প্র্যাকটিস ক্লাস, যেখানে আমরা কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট টাইপের রিজনিং কোয়েশ্চেন প্র্যাকটিস করবো। তোমাদের বলে রাখি, আমাদের কোনো পেইড পেজ কোর্সে যদি জয়েন করতে চাও, জয়েন করার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার 9647553612 নম্বরে কন্ট্যাক্ট করে নিও, তাহলেই তোমরা সমস্ত রকমের ডিটেলস গুলো জানতে পেরে যাবে। দেখো, সূর্যাস্তের পূর্বে বলেছে, সূর্যাস্তের পূর্বে মানে কি, সূর্যটা যখন অস্ত যাবে তার ঠিক আগে, that means বিকেল বেলা। তাহলে বিকেল বেলা সূর্য কোন দিকে থাকে? পশ্চিম দিকে থাকে, তাহলে পশ্চিম দিকে সূর্যটাকে রেখে দাও। এবং সায়াহ্নে মানে কি? বিকেল বেলা। সায়াহ্নে মানে কি? বিকেল বেলা। দুই বন্ধু অজয় বিজয় রয়েছে, মুখোমুখি দাঁড়িয়ে আছে। যদি বিজয়ের প্রতিবিম্ব, ধরো এখানে দুজন দাঁড়িয়ে রয়েছে, মুখোমুখি রয়েছে, এবার বলছে যে বিজয়ের প্রতিবিম্ব ঠিক তার ডান দিকে পড়ে। যদি বিজয়ের প্রতিবিম্ব ঠিক তার মানে এখানে বিজয়ের কথাই বলা হচ্ছে। তাহলে সাপোজ বিজয়ের প্রতিবিম্ব যদি বিজয়কে এখানে দেই, তাহলে বিজয়ের প্রতিবিম্বটা তোমার এদিকে তার ডান দিকে পড়ছে। তাহলে অজয় কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে? তাহলে অজয় কিন্তু অবভিয়াসলি সাউথ ওয়ার্ড রয়েছে, অ্যান্সার হয়ে গেল দক্ষিণ দিক। নেক্সট, 2 3 6 15 কোয়েশ্চেন মার্ক 123। তাহলে এখানে দেখতেই পাচ্ছ যে এটা কিভাবে হতে পারে। দেখো এখানে তোমার +1 হচ্ছে, +3, এখানে দেখো +9, মানে 3 গুণ করে এগোচ্ছে। তাহলে এখানে তো +27 হওয়া উচিত, কারণ 9 3 27 হয়, 15 আর 27 কত হয়? 42। দেখো 42 অপশনে রয়েছে, তাই ওটাই অ্যান্সার করে দেবো অপশন এ। তাহলে ওটাই অ্যান্সার করে দেবো option A is the right answer. 3 নম্বর কোয়েশ্চেনটা দেখো, 2006 সালে 1 জানুয়ারি আছে রবিবার, তাহলে 10 সালের 1 জানুয়ারি কি বার হবে? কি বললাম? 2006 সালের 1 জানুয়ারি তোমার রয়েছে রবিবার বা সানডে, তাহলে 10 সালের 1 জানুয়ারি কি বার হবে? তাহলে 1 জানুয়ারি 2010 সালে কি বার আসবে? কিছুই নয়, এখানে দেখো এগুলো তোমার সমান সমান রয়েছে, তাহলে ইয়ার পার ইয়ারে আমরা কয়দিন বৃদ্ধি করি? একদিন।
তাহলে এখানে 2006 থেকে 2010 4 বছরের গ্যাপ, তাহলে এখানে 4 বছরের গ্যাপ হয়ে গেলে বেসিক্যালি হয়ে গেল তোমার নর্মাল ওয়েতে মানডে, টুইসডে, ওয়েডনেসডে, থার্সডে, কিন্তু থার্সডে অ্যান্সার করব না। কেন? কারণ এর মাঝে একটা বছর রয়েছে, সেটা হচ্ছে 2008, যেটা কিনা তোমার কি হচ্ছে লিপ ইয়ার। লিপ ইয়ার মানে অধিবর্ষ, তার জন্য কিন্তু একদিন অ্যাড হয় না, এক্সট্রা আরো একদিন অ্যাড হয়, that is টোটালে 2 দিন অ্যাড হয়। তাহলে এখানে আমি ওই থার্সডের সঙ্গে 1 অ্যাড করে দেবো, অ্যান্সার করে দেবো শুক্রবার, অ্যান্সার করে দেবো অপশন ডি শুক্রবার। নেক্সট, আচ্ছা এটা রিপিট হয়ে গেছে, এটা কোনো কারণে রিপিট হয়ে গেছে, চলো নেক্সট। দেখো এখানে সুন্দরভাবে কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে এবং একটু ভালো করে দেখো কোয়েশ্চেনটা তোমার লাস্টে কত কিলোমিটার যাচ্ছে। দেখো রবি বাড়ি থেকে বেরিয়ে সাইকেলে চেপে 10 কিলোমিটার দক্ষিণে গেল, তাহলে দক্ষিণে 10 কিলোমিটার মুভ করাও, সেখান থেকে সে ডান দিকে ঘুরে আরো 5 কিলোমিটার গেল, আরো 5 কিলোমিটার গেল, এরপর আবারও ডান দিকে 10 কিলোমিটার গিয়ে আবারও ডান দিকে 10 কিলোমিটার গিয়ে, ঠিক আছে, বাম দিকে ঘুরলো এবং 10 কিলোমিটার গেল, এই ডিরেকশনটা তোমার বাম দিকে গেল এবং 10 কিলোমিটার গেল। তাহলে সোজা বাড়ি ফিরতে তাকে কত কিলোমিটার যেতে হবে? তাহলে সোজা বাড়ি ফিরতে আগে 10 কিলোমিটার জার্নি করবে, তারপরে এই ডিস্টেন্সটা ট্রাভেল করবে। এটা কত আছে? 5, তাহলে 10 আর 5 কত হবে? 15। অ্যান্সার করে দাও option B is the right answer. Answer করে দাও option B is the right answer. দেখো এখানে একটা কোডিং এর কোশ্চেন রয়েছে, কোডিং এর কোশ্চেনটা দেখো ভালো করে। আর্থকোয়েক রয়েছে, EARTHQUAKE MOGPEN JOSN JOSM। তাহলে ইকুয়েটকে কি বলা হবে? ইকুয়েটকে কি বলা হবে? কিভাবে করবে?
তো দেখো এখানে ডাইরেক্ট কোডিং রয়েছে, ই মানে এম আসবে, কিউ ইউ এ মানে আছে দেখো এন জে ও, তাহলে এন জে ও বসিয়ে দাও। আর তারপরে টি ই রয়েছে, টিটা দেখো পি রয়েছে, ই মানে এম রয়েছে, ই মানে এম এবং এখানে আসছে পি। ইনফ্যাক্ট আমরা দেখতে পাচ্ছি এম দিয়ে শুরু, এম দিয়ে শেষ দুটো রয়েছে, কিন্তু এখানে দেখো এম এন জে একটা রয়েছে, তাহলে এটাই অ্যান্সার করে দেবো, M N J O P M, option C is the right answer. কোন সংকেতে 253 বলতে বোঝায় books are sold, books are old, আর 546 মানে বলছে ম্যান is old, তাহলে 378 মানে হচ্ছে বাই গুড বুকস, তাহলে আর এর সংকেত কি হবে? তাহলে আর এর সংকেত কি হবে? দেখো এখানে আর কোথায় আছে, এখানে আছে না, তাহলে এই আরটা হবে বেসিক্যালি এখানে দেখো আর রয়েছে, আর কোথাও নেই। বাকি যে দুটো ওয়ার্ড রয়েছে বুকস এন্ড ওল্ড, ওল্ড দেখো এখানে রয়েছে, বুকস এখানে রয়েছে, তাহলে এই 253 এর মধ্যে যেটা একদম ইউনিক ওয়ার্ড, এই সরি ইউনিক নাম্বার, তাকে আমরা অ্যান্সার করব। দেখতেই পাচ্ছি 5 কমন হয়ে গেছে, 5 ক্যান্সেল, 3 কমন হয়ে গেছে, 3ও ক্যান্সেল, তাহলে পড়ে থাকলো 2, অ্যান্সার করে দিলাম অপশন এ। দেখো 1 8 27 36 125 216, তাহলে বলছে ব্যতিক্রমটিকে বের করতে হবে। 1 মানে দেখো 1-এর কিউব হতে পারে, 8 মানে 2-এর কিউব, 3 মানে 27 মানে 3-এর কিউব, 36টা কিন্তু একটা স্কোয়ার নাম্বার, তাই আমরা এটাকে অ্যান্সার করব 36, তাই আমরা এটাকে অ্যান্সার করব 36। লুপ্ত সংখ্যাটিকে খুঁজে বার করো, অ্যান্সার করো দেখি।
দেখো এখানে আমরা যদি দেখি 7 রয়েছে, 6 রয়েছে, 15, 12, 1, 4, তাহলে এটা কিভাবে কি করা যেতে পারে, প্যাটার্নটা একটু বুঝতে হবে। এখানে এই টাইপের কোয়েশ্চেন্স গুলো একটু ট্রায়াল অ্যান্ড এরর মেথডে চলতে হবে, তবে গিয়ে আলটিমেটলি অ্যান্সার গুলো করা যাবে, নাহলে মাঝে মাঝে অনেক চেষ্টা করেও কিন্তু আলটিমেটলি অ্যান্সার খুব একটা বের করতে পারবে না। যাই হোক, দেখো দেখো কিছুই নেই, নর্মাল একটা কোয়েশ্চেন। যখন আমরা কলাম ওয়াইজ দেখতে পাচ্ছি না, তাহলে রো ওয়াইজ দেখি তো 7, 12, 19 আর 21, তিনটাকে যদি যোগ করে দিই তাহলে দেখো 40 এসে যাচ্ছে। সিমিলারলি 29 4 33 প্লাস 15, 33 প্লাস 15 কত হয় 48। সিমিলারলি 19 একে 20 আর 6 কত হবে 26। সুন্দর করে অ্যান্সার করে দিলাম, option C is the right answer. Next, M P এর পুত্র, পি এর পুত্র কে এম, কিউ হচ্ছে ও এর নাতনি, ও আবার পি এর স্বামী, পি এর স্বামী যদি ও হয় তাহলে অবশ্যই পি একজন মহিলা, আর কিউ হচ্ছে ও এর নাতনি, কিউ হচ্ছে ও এর নাতনি, তাহলে এম এর মেয়ে কে হবে, কিউ হবে, তাহলে এম ও এর কে হবে, তাহলে এম ও এর কে হবে, এম অবশ্যই ও এর ছেলে হচ্ছে। অ্যান্সার করে দাও অপশন এ পুত্র is the right answer. Next, সকল বাতি হলো খুঁটি, সকল বাতি হলো খুঁটি, বেশ। সরি, তাহলে এখানে একটু ভালো করে দেখো যে এখানে আমরা কিছু খুঁটি হয় কাঠ, কিছু খুঁটি হচ্ছে কি কাঠ, কিছু খুঁটি হচ্ছে কি কাঠ। তাহলে একটু ভালো করে দেখো, খুঁটির সাথে কাঠের রিলেশন আমরা রিলেশন নিয়ে নেবো, তাহলে কিছু খুঁটি হচ্ছে কি কাঠ, হয়ে গেছে। কিছু বাতি হচ্ছে কাঠ, বাতির সাথে কাঠের রিলেশন হতেও পারে নাও হতে পারে, তাই মেবি not be case থেকে আমরা ফলস করবো। আর কিছু কাঠ হচ্ছে খুঁটি, কাঠের সাথে খুঁটির রিলেশন আমরা ডেফিনেট পাচ্ছি, তাহলে এটা নিয়ে নেবো, কেবলমাত্র দুই সঠিক। নেক্সট, ডিকশনারি অনুযায়ী সাজান, ডিকশনারি অনুযায়ী সাজান। তা এখানে কিভাবে করবে? তো দেখো একটু ভালো করে স্পেলিং, এখানে ওয়েটার স্পেলিংটা কিন্তু একটু ভুল আছে, হ্যাঁ, তবুও আমরা কিন্তু এটা যেভাবে দিয়েছে সেইভাবে অ্যান্সারটা করার চেষ্টা করব। তাহলে এখানে আমরা প্রত্যেকটাতে ডাব্লু দেখতে পাচ্ছি, তো ডাব্লু নিয়ে আর কোনো কনফিউশন নেই। দেন তারপরে এখানে ও, এখানে ই, এখানে এইচ, এখানে ও এবং এখানে ও। তো সবার আগে অবশ্যই ই দিয়ে আসবে। তাহলে এখানে 2 নম্বরটা প্রথমে হওয়া উচিত, 2 নম্বর দিয়ে একটাই আছে, অ্যান্সার করে দাও অপশন ডি। 2 নম্বর দিয়ে অ্যান্সার করে দাও, option D is the right answer. বুঝা গেল? নেক্সট, এখানে দেখো চারটে সংখ্যা রয়েছে, 4 9 3 6, তারপরে দেখো ওটাকে 6 4 9 3 করে দেওয়া হয়েছে। সেটা কিভাবে করেছে? লাস্টের নাম্বারটাকে ফার্স্টে পাঠিয়ে দিয়েছে। তাহলে এখানেও লাস্টের নাম্বারটাকে ফার্স্টে পাঠিয়ে দাও। 7 দিয়ে স্টার্ট কোনটা রয়েছে? 7 দিয়ে দেখো একটা স্টার্ট রয়েছে, অ্যান্সার করে দিতে পারো option B is the right answer, option B is the right answer. দেখো এখানে বলা হচ্ছে এই যে 5টি শব্দ রয়েছে একে যুক্তিসঙ্গতভাবে বা মিনিংফুল অর্ডারে সাজাতে হবে। তা কিভাবে করা যায়? উদ্ভিদ, খাদ্য, বীজ, পাতা, ফুল। দেখো এখানে আমরা খুব সহজেই বুঝতে পারছি, যদি আমরা অপশনস দেখেও করি, 1 2 3 1 রয়েছে, তো প্রথমে উদ্ভিদ রয়েছে, আর 2 আর 3টাও দেখে নিই, 2 রয়েছে খাদ্য, 3 রয়েছে বীজ, তো এটা কিন্তু কখনোই হবে না। 3 দিয়ে একটা হতে পারে, ট্রাই নেব। 3-এর পরে বীজের পরে কি উদ্ভিদ হতেই পারে। তারপরে 1 রয়েছে, 4 রয়েছে, 4 কি আছে? পাতা। তারপরে 5 মানে ফুল, ঠিকই আছে। অ্যান্ড then 2 আসছে কি খাদ্য, হতে পারে। এই সি নাম্বারটা হতে পারে। আমরা অবশ্যই আরেকটা যেটা দেখলাম যে 2 দিয়েও দেখতে পারি, তো খাদ্য, খাদ্য পরে 4 ফুল না হয়ে মানে পাতা হচ্ছে না, তাহলে অ্যান্সার করে দেবো option C is the right answer.
দেখো এখানে রয়েছে ভাগের অর্থ রয়েছে তোমার প্লাস, মাইনাসের অর্থ রয়েছে ভাগ, গুণের অর্থ রয়েছে মাইনাস, আর এদিকে রয়েছে প্লাসের অর্থ গুণ। তা উইদিন ব্র্যাকেটে 36 গুণিত 4, তা 36 গুণ মানে কি রয়েছে মাইনাস 4, উইদিন ব্র্যাকেট মানে ব্র্যাকেট ক্লোজ, দেন মাইনাস মানে রয়েছে ভাগ 8, গুণ মানে রয়েছে মাইনাস 4 বাই 4, প্লাস প্লাস মানে রয়েছে গুণ 8, গুণ মানে রয়েছে মাইনাস 2, প্লাস মানে রয়েছে গুণ 16 এবং ভাগ মানে রয়েছে প্লাস 1। তো দেখো এখানে 36 মাইনাস 4 কত হয় 32, 32 ভাগ 8 করলে কত হয় 4, 4 আর 4 গুণ মানে মাইনাস করলে কি হবে 0 হবে। নিচেরটার ক্যালকুলেশন করা দরকারই নেই, অ্যান্সার করে দাও, option A is the right answer. কি হলো? Option A is the right answer. এই টাইপের কোয়েশ্চেন্স খুব বেশি সমস্যা করবে না, খালি যেটা বুঝতে হবে সেটা হচ্ছে মানে জাস্ট নির্দিষ্ট টাইমিং এর মধ্যে কোয়েশ্চেন্স গুলোকে কমপ্লিট করাটাই মেন উদ্দেশ্য বা মেন টার্গেট হওয়া উচিত, ঠিক আছে? ক্লাস কি অফ ছিল? হ্যাঁ ক্লাস তো অফ ছিল, বাট আস্তে আস্তে কন্টিনিউ করবো। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না বুঝলে, দেন আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার হয়তো নেক্সট উইক থেকে মানে সোমবার থেকে হয়তো আমরা খুব ফুল ফ্লেজেড যেভাবে আমরা ক্লাস করিয়েছি সেভাবেই করাবো, ঠিক আছে? তো আমাদের CRP একাডেমির পেইড ব্যাচ কোর্সে যদি তোমরা জয়েন করতে চাও তো জয়েন করতেই পারো, 9647553619 নম্বরে কন্ট্যাক্ট করে নিও, তাহলে ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলসে পেরে যাবে। আর আমাদের CRP Academy Telegram চ্যানেলে যারা যে বা যারা জয়েন করেন তারা অবশ্যই জয়েন করবে। ক্লাসটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদম ভুলবে না। আমি পবন সাহা, তোমাদের ম্যাথ মেন্টর, এখন এখানেই শেষ।